আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে হবে। আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সেও যেতে চান তাহলে কিন্তু আপনারা ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন না, রিয়াদ অথবা জেদ্দা ট্রানজিট হয়ে সৌদি আরব এয়ারলাইন্সে দাম্মাম যেতে পারবেন। আপনারা যদি আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে সর্বনিম্ন ভাড়া শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আপনারা যেতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়, হিমালয় এয়ারলাইন্সে যেতে পারবেন ছাপ্পান্ন হাজার টাকা, সালাম এয়ারলাইন্সে সাতষট্টি হাজার টাকা, এয়ার ইন্ডিয়াতে আটষট্টি হাজার টাকা, গালফ এয়ারে আরও বেশি। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের জানুয়ারি মাসের এক তারিখে ফেয়ার পড়বে দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই হাজার টাকা, দুই তারিখে সাতষট্টি হাজার টাকা, তিন তারিখে সাতষট্টি হাজার, চার তারিখে পঁয়ষট্টি হাজার, পাঁচ তারিখ পঁয়ষট্টি হাজার, ছয় তারিখে পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা কিছু টাকা সাশ্রয় পাবেন। আপনারা যদি সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে বাংলাদেশে আসবেন। আপনারা যদি সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে আসেন, আবার যখন ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাওয়ার জন্য একটি টিকিট কাটতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন চৌষট্টি পঁয়ষট্টি এইরকমই টাকা গুনতে হবে। কাজেতেই আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে আপ ডাউন টিকিট কেটে আসতে পারবেন। সাত তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, আট তারিখে পঁয়ষট্টি হাজার, নয় তারিখ দশ, এগারো, বারো, তেরো, এখানে সেম ক্লাস শো করছে পঁয়ষট্টি হাজার টাকা। চোদ্দো তারিখ উনষাট হাজার টাকা, পনেরো তারিখ পঁয়ষট্টি হাজার, ষোলো তারিখ উনষাট হাজার, সতেরো তারিখ উনষাট হাজার, আঠারো তারিখ উনষাট হাজার, উনিশ বিশ এখানে উনষাট হাজার টাকা শো করছে। একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এখানেও উনষাট হাজার টাকা শো করছে। আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। বন্ধুরা, আপনারা যদি আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে উনষাট হাজার টাকা। আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান রিয়াদ অথবা জিদ্দা ট্রানজিট হয়ে, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যান তাহলে কিন্তু আপনাদের ফেয়ার কম পড়বে না। এক তারিখে সাতাশি হাজার টাকা, দুই তারিখে অষ্টাশি হাজার, তিন তারিখে বিরাশি হাজার, চার তারিখে সাতাত্তর হাজার, পাঁচ তারিখে বিরাশি হাজার টাকা, ছয় তারিখে সাতাত্তর হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম এখানে অনেকটি ফ্লাইট শো করছে, কিন্তু প্রত্যেকটি হচ্ছে ওয়ান স্টপ জেদ্দা অথবা রিয়াদ ট্রানজিট হয়ে। সাত তারিখে সাতাশি হাজার, আট নয় দশ এগারো বারো এখানে সাতাত্তর হাজার টাকার নিচে কোনো সিট নাই। চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। বন্ধুরা, আপনারা যদি আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান আপনারা কিন্তু সৌদি আরব এয়ারলাইন্সে যেতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন টিকিটের দাম কিন্তু অনেক বেশি।
তার চেয়ে আপনারা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটার জন্য চেষ্টা করতে পারেন। এখন আপনাদেরকে আমি সালাম এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি সালাম এয়ারলাইন্সে আগামী জানুয়ারি মাসে যেতে চান, এক তারিখে দেখতে পাচ্ছেন একষট্টি হাজার টাকা, দুই তিন চার পাঁচ ছয়, এখানে সাতান্ন হাজার টাকার নিচে সিট নাই। সাত আট নয় দশ এগারো বারো, এখানে সর্বনিম্ন ভাড়া হচ্ছে সাতান্ন হাজার টাকা। আপনারা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন উনষাট হাজার টাকায়। এখন আপনাদেরকে আমি এয়ার আরবি এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম, আপনারা যদি আগামী জানুয়ারি মাসে এয়ার আরবি এয়ারলাইন্সে যেতে চান, এই যে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের এক তারিখে আটান্ন হাজার টাকা, দুই তারিখে উনষাট হাজার, তিন তারিখে উনষাট হাজার, চার তারিখে সাতান্ন হাজার, পাঁচ তারিখে সাতান্ন হাজার, ছয় তারিখে সাতান্ন হাজার টাকা শো করছে। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্লাইট শো করছে। আপনারা যদি এয়ার আরবি এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যেতে চান, আপনাদের আবুধাবি অথবা শারজাহ ট্রানজিট হয়ে দাম্মাম যেতে হবে। সাত তারিখে পঞ্চান্ন হাজার, আট তারিখে সাতান্ন হাজার, নয় তারিখে পঞ্চান্ন, দশ তারিখে পঞ্চান্ন, এগারো তারিখে পঞ্চান্ন হাজার, বারো তারিখে সাতান্ন হাজার, তেরো তারিখে সাতান্ন হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী জানুয়ারি মাসে এয়ার আরবি এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান, আবুধাবি অথবা শারজাহ ট্রানজিট হয়ে আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি যেতে চান, ডাইরেক্ট ফ্লাইটে আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে উনষাট হাজার টাকা। সৌদি আরব এয়ারলাইন্সে যদি যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে উনসত্তর হাজার টাকা। সালাম এয়ারলাইন্সে যদি যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে চুয়ান্ন হাজার টাকা। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।